Hi everyone, welcome back to my channel Walida's Life. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেনের পুরভরা সুজির এক নতুন রেসিপি। সুজি দিয়ে যে এত সুন্দর একটি nasta recipe তৈরি করা যায় তা তোমরা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। হয়তো এই রেসিপি আগে কোনো দিন খেয়েছেন কিনা জানি না। এবার চলুন তাহলে দেখে নেই। আশা করছি এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি একটা পুর বানিয়ে নেব। এখানে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে 200 গ্রাম চিকেন, আমি বোনলেস চিকেন, সেটা ছোট ছোট পিস করে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে তেলের সঙ্গে চিকেনটা একটু ভেজে নেব। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, এটা কালো গোলমরিচ। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ। এটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে। এবারে ছোটো চামচের 1 চা চামচ দিয়ে দিলাম সয়া সস। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এবারে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ একদম সেদ্ধ হয়ে যাচ্ছে, মাংসটাও সেদ্ধ হচ্ছে। এটাতে কোনো রকম জল ইউজ করব না, এটা মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করে নেব। তাহলে সুন্দর করে পেঁয়াজটাও নরম হয়ে যাবে, মাংসটাও নরম হয়ে যাবে। পেঁয়াজ মাংস আমার দুটোই নরম হয়ে গেছে। এবারে আমি 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। পুরটা আমার রেডি। এবার এটাকে ঠান্ডার জন্য একটা সাইডে রেখে দেব। ওই প্যানেই আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা আমি মেপে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ দিয়ে। এবার এখানে 1 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তোমরা এখানে চাইলে কিন্তু ঘি ইউজ করতে পারো। জলটা ততক্ষণে ফুটে আসবে, ততক্ষণ একটু জাল করে নেব। এবারে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল্প অল্প করে দিয়ে নেড়ে নিতে হবে, একবারে দিতে যাবেন না, তাতে করে কিন্তু দলা পাকানোর একটা সম্ভাবনা থেকে যাবে। এটা আস্তে আস্তে করে দিয়ে নেড়ে নিতে হবে। আমি যেভাবে দিচ্ছি আস্তে আস্তে করে এক হাতে দিয়ে আর এক হাতে নাড়তে হবে, তাহলে কিন্তু এটা একদম দলা পেকে যাবে না আর এটা সুন্দরভাবে হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে দিয়ে নাড়তে হবে, মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, হাই হিট করা যাবে না, তাহলে কিন্তু জলটা একদম শুকিয়ে যাবে। এভাবে আমি আস্তে আস্তে করে দিয়ে নেড়ে নিচ্ছি, তাতে দেখবেন কোনো দলা পাকবে না আর এটা সুন্দরভাবে হয়ে যাবে। এটা আমার দেওয়া হয়ে গেল।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা একদম শুকিয়ে যাচ্ছে। দেখবেন একটা সময় আটা যেরকম রুটি তৈরি করি একটা ডো তৈরি হয়, সেরকম ডো তৈরি হবে। এটা আপনার থেকে প্যান ছেড়ে দেবে, উঠে আসবে, ততক্ষণে বুঝবেন যেটা হয়ে গেছে। রুটি যেরকম বানানো হয়, ডো তৈরি করা হয়, সেরকমই হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা শুকিয়ে যাচ্ছে আর এটা কিন্তু দলা হয়ে আসছে। এটা নেড়ে চেড়ে নিচ্ছি, এটা হয়ে গেল। একটা প্লেটে করে এটা ঢেলে নেব। এটা একটু গরম অবস্থায় মেখে নিতে হবে। খুব একটা গরম অবস্থায় হাত দেবে না, তাহলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। একটু হালকা ঠান্ডা করে তারপরে এটাকে মেখে নেব, কিন্তু খুব একদম ঠান্ডা করব না। গরম গরম মেখে নিলে এটা সুন্দরভাবে তৈরি হবে, একটা সুন্দর সফট do. এটা আমার মাখা হয়ে গেল। এবারে আমি ছোট ছোট করে লাচি কেটে নেব। যেভাবে আমরা রুটি তৈরি করি সেরকমই হাত দিয়ে দেখুন দু হাতে সাহায্যে গোল গোল করে নিচ্ছি। তারপর একটা বাটির শেপে তৈরি করব। এভাবে হাত দিয়ে চেপে চেপে বাটির শেপে তৈরি করে পুরটা দিয়ে দেব। একটু মোটা করে নিতে হবে। এটা আমার একটা তৈরি হয়ে গেল। এবার এক চামচের মতো আমি পুরটা দিয়ে দেবো, যে চিকেনের পুরটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে মুখটা ভালো করে সিল করে দেব। দিয়ে হাতের সাহায্যে এরকম ঘুরিয়ে সুন্দর একটা বিস্কিটের মতো তৈরি করে নেব গোল। তারপর একটা চিমটা দিয়ে এইভাবে ডিজাইন করে দেব, তাতে করে একটা সুন্দর লাগবে দেখতে। আর তোমরা চাইলে এমনিও কিন্তু তৈরি করতে পারো, তবে সুন্দর দেখার জন্য আমি এটা তৈরি করছি। সুজি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে। একটা তৈরি করা হয়ে গেল, আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি দেখার সুবিধার্থে। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায় আর তোমরা এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারো। একে একে আমি সবগুলো বানিয়ে নেব। আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেল। দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি এটা ভাজতে চলে যাব। একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি আর এটা অলরেডি গরম করে রেখেছি। এটা হাই হিটেই রেখেছি প্রথমে, তারপরে একটু লো করে দেব।
প্রথমে দিয়ে এটা নাড়াচাড়া করা যাবে না, উপরে এইভাবে তেলটা দিলে ডিজাইনটা থেকে যাবে, আর যদি সঙ্গে সঙ্গে উল্টে দেওয়া যায় তাহলে ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এইভাবে একটু দেরি করে আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভাজলে এটা সুন্দরভাবে একদম ক্রিস্পি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। এটা বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় যে কোনো সময় তৈরি করে দিতে পারেন, হেলদি একটি খাবার। আর এটা যে কেউ অনায়াসে কিন্তু তৈরি করতে পারবে, একবার দেখলেই এটা সহজে বানানো যায় আর বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে। সবগুলো আমার তৈরি হয়ে গেল একটা ব্যাচ। আমি পরের ব্যাচটাও ভেজে নেব একই রকমভাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দিলাম। আর একটা ভেঙে দেখাবো এটা কতটা ক্রিস্পি। একটা শব্দটা শুনিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারবেন। দেখুন এর শব্দটা কতটা ক্রিস্পি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।